হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি মূলত আপনারা যারা নতুন কম্পিউটার ব্যবহার করেন, নতুন যারা আছেন তাদের জন্য। তো আজকের ভিডিওতে আমরা দেখব আমরা আমাদের যে কম্পিউটারটা চালাই সেই কম্পিউটারটা কতক্ষণ পর্যন্ত আমরা চালাই। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার কম্পিউটারের স্ক্রিন। তো এই স্ক্রিনে আপনারা উপরের দিকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে computer has been running this time. এটা কিন্তু ঘড়ির কোনো সময় নয়, এটি হচ্ছে আমার কম্পিউটার কতক্ষণ থেকে রানিং আছে, মানে কতক্ষণ ধরে চলছে সেই টাইমটা এখানে দেখাচ্ছে। তো আমরা যারা নতুন আছি তারা অনেকেই বুঝি না যে আমাদের কম্পিউটারটা কতক্ষণ থেকে চলছে। তো মূলত এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করা। তো আপনারা যে ক্লকটা দেখতে পাচ্ছেন এটি নিয়ে আমি একটু পরে আলোচনা করছি। তো এর আগে আমরা আমাদের কম্পিউটার যে ডিফল্টভাবে যে সেটিং আছে সেই সেটিংসের মাধ্যমে দেখব আমাদের কম্পিউটারটা কতক্ষণ থেকে চলছে। তো এজন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা আমাদের কম্পিউটারের যে নিচে যে টাস্ক বার যেটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই টাস্ক বারে আমরা রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পারবো যে টাস্ক ম্যানেজার। আপনাদের উইন্ডোজ টেন হলে এখানে টাস্ক ম্যানেজার দেখতে পারবেন, আর সেভেন হলে স্টার টাস্ক ম্যানেজার। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের উইন্ডোজ সেভেন যদি হয় তাহলে এখানে আমরা পারফরমেন্স নামে যে অপশনটা পাবো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের আমি একটু দেখাই বড় করে। তো এখানে আপনারা একটু ভালো করে খেয়াল করেন, এখানে লেখা রয়েছে যে আপ টাইম। তো এই আপ টাইম আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে যে সাত ঘন্টা একত্রিশ মিনিট। এই সময়টা থেকে আমাদের এই কম্পিউটারটা রানিং আছে, মানে এই সময় থেকে আমাদের কম্পিউটারটা চলছে। তো উইন্ডোজ টেন হলে আপনাদের এখানে পারফরমেন্স অপশনটা এখানে পাবেন, সেখান থেকে আপনারা আপনাদের সিপিইউ যে অপশনটা থাকবে সিপিইউ থেকে আপনারা ক্লিক করলে কিন্তু আপনাদের এই আপ টাইমটা এখানে দেখতে পারবেন। তো এটা গেল কম্পিউটারের আমাদের ডিফল্টভাবে যে অপশনটা ছিল সেটা আমরা দেখলাম। তো এখন আমার কম্পিউটারের যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটির জন্য আমাদের ছোট্ট একটি সফটওয়্যার প্রয়োজন। এই সফটওয়্যারের লিঙ্কটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের জাস্ট আমি যদি আপনাদের একটু দেখাই, তো এখানে আমার সফটওয়্যারে যদি আমি যাই, তো এখান থেকে ছোট্ট একটা সফটওয়্যার আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে রানিং টাইমস নামে একটা সফটওয়্যার, ছোট্ট একটা সফটওয়্যার, এটা মাত্র দুশো বাষট্টি কিলোবাইটের একটি সফটওয়্যার। এই সফটওয়্যারটা আপনারা আমি যে গুগল ড্রাইভের লিঙ্কটা যে ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে এই ছোট্ট সফটওয়্যারটা জাস্ট আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলেই আপনাদের অটোমেটিকভাবে যে এই অপশনটা আপনারা আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে পারলেন, এই অপশনটা আপনাদের চলে আসবে এবং আপনাদের অপশনটা কিন্তু থেকে যাবে, বা তারপরে কিন্তু আপনাদের আর এটা কিন্তু ওপেন করতে হবে না, কিছু করতে হবে না। কম্পিউটার চালু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা অটোমেটিকভাবে এখানে কিন্তু চলে আসবে এবং আপনারা খুব সহজে দেখতে পারবেন আপনাদের কম্পিউটার কত সময় ধরে চলছে। তো এই সফটওয়্যারটা কিন্তু আমাদের একদম অ্যাকুরেট যে সময় সেটি কিন্তু আমাদের কিন্তু এখান থেকে দেখাবে এবং এখানে আমাদের কম্পিউটার চালু হওয়ার পরপরেই কিন্তু এই সময়টা কিন্তু কাউন্ট হবে এবং রিস্টার্ট যদি কোনো কারণে হয়ে যায় সে কারণে সেক্ষেত্রে কিন্তু আবার নতুন করে কিন্তু সময়টা কিন্তু আবার শুরু হবে। তো আপনারা যারা বিশেষ করে নতুন তাদের জন্য আশা করি ভিডিওটি অনেক উপকারে আসবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।